নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার গ্যালারি গোল্ডে, যেখানে আজ অন্তিম দিন পাশ্চাত্য বৈদিক সংঘ এবং রোটারি ডিস্ট্রিক্ট 3291-এর অন্তর্গত রোটারি ক্লাব অফ ক্যালকাটা এমপ্যাথির যৌথ উদ্যোগে অন্বেষণ 2025 এক অভিনব উদ্যোগ এবং প্রথম বর্ষ। কি সেই উদ্যোগ? না, সামাজিক, সাংস্কৃতিক এবং সেই সঙ্গে এক সচেতনতা প্রচার। সামাজিক পরে বলছি, আগে সাংস্কৃতিক বলি। সাংস্কৃতিক হচ্ছে বিভিন্ন চিত্রশিল্পীদের লাইভ চিত্রাঙ্কন প্রদর্শনী কাম প্রতিযোগিতা। অভিনব যেটা, সেটা হচ্ছে বিশেষভাবে সক্ষমদের এখানে উপস্থিত করিয়ে তাদের আমন্ত্রণ জানিয়ে তাদেরকে দিয়ে একটা চিত্রাঙ্কন, তার প্রদর্শনী এবং উৎসাহ প্রদান প্রতিযোগিতা। এছাড়া এক আলোচনা সভা, যেটা সচেতনতার প্রচার, যে ক্যান্সারকে আমরা জয় করব। এই যে বিভিন্ন ধরনের সামাজিক, সাংস্কৃতিক এবং সচেতনতামূলক প্রচার, এটা একটা অভিনব উদ্যোগে প্রথম বছর। এই বছর মানে এবার আমার সঙ্গে যিনি রয়েছেন এই মুহূর্তে, তিনি হচ্ছেন এই পাশ্চাত্য বৈদিক সংঘের যিনি যুগ্ম সম্পাদক ডাক্তার অরিন্দম ভট্টাচার্য। কথা বলে নেবো তার সাথে। অরিন্দম বাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
ধন্যবাদ News Prime কে আমাদের এখানে আসার জন্য।
আচ্ছা, আজকের এই যে প্রথমবার অন্বেষণ 2025, সামাজিক, সাংস্কৃতিক এবং সচেতনতামূলক প্রচার, কোন ভাবনা থেকে এই পদক্ষেপ?
এটা যদি বলতে হয়, এটা আমাদের পিছিয়ে যেতে হবে। পাশ্চাত্য বৈদিক সংঘ তৈরি হয়েছিল হচ্ছে 1922 সালে এর যাত্রা, মানে প্রায় আমরা 100 বছর পার করে এসেছি। আমাদের মূল ভাব কি ছিল, আমাদের যদি আমরা একটু লোগোটা দেখতে পারি, লোগোটা কি আছে লেখা, প্রেম, সত্য, সেবা ও ধর্ম। প্রেম, সত্য, সেবা, এই তিনটে মিলে যে তিনটেকে রক্ষা করার জন্য যে ধর্ম, যে ধর্মাচরণ করতে হয়, সে তাকে রক্ষা করার জন্যই হচ্ছে আমাদের বৈদিক সংঘের তৈরি। সেই সময়কার যে নব্য বঙ্গ সমাজ যে নিজেদের অস্তিত্ব ভুলে গিয়ে গড্ডালিকা প্রবাহে নিজেদের ভাসিয়ে দিয়ে নব ইংরেজ হতে চাইছিল, তাদেরকে আমাদের মূল সৃষ্টি এবং কৃষ্টিতে ফিরিয়ে আনাই ছিল আমাদের তখনকার পূর্বপুরুষদের লক্ষ্য। আমাদের অন্বেষণ, অন্বেষণ কি? অন্বেষণ হচ্ছে নিজেকে চেনা, নিজের শিকড়কে চেনা। আমাদের এই আজকের যে ক্ষয়িষ্ণু সমাজ, আজকের যে টার্ময়েল চারদিকে, মানুষে মানুষে বিশ্বাস করে না, সেখানে যদি আমরা আমাদের যে ধর্মের মূল জায়গায় যে আসি, সেখানে তাহলে কিন্তু আমাদের এই যে ছোট বড় ভেদাভেদ কিছুই থাকে না। কারণ সেখানে একটাই কথা বলা হয়েছে, অহং ব্রহ্ম, মানে আমি ব্রহ্ম। এবার আমরা যদি সবাই বিশ্বাস করি, we believe that we are our supremacy God is in our self, আমাদের মধ্যেই ব্রহ্মের অবস্থান, তাহলে আমরা আর কাউকে ছোট করতে পারবো না, কাউকে আঘাত করতে পারবো না। একটা বৃহত্তর নিঃস্বার্থ আত্মকেন্দ্রিকতা বিহীন একটা সমাজ তৈরি করতে পারবো। আমাদের অন্বেষণ সেখানে সমাজের বিভিন্ন শ্রেণীর, বিভিন্ন সেগমেন্টের, বিভিন্ন পেশার মানুষকে নিয়ে এসে নতুন সমাজের জন্য একটা যাত্রা তৈরি করা।
পাশ্চাত্য বৈদিক সংঘ এবং রোটারি ডিস্ট্রিক্ট 3291 এই যে অভিনব একটা উদ্যোগ নিয়েছে, বিশেষভাবে সক্ষম ছেলে মেয়েদের একটা সুযোগ দেওয়া, যে তাদের চিত্রাঙ্কন করানো এবং তাদের সেই চিত্রকলা প্রদর্শনী এবং প্রতিযোগিতা, এটা কোন ভাবনা?
আমাদের প্রত্যেকটা দেখুন রোটারির যে ভাবনাধারা, সার্ভিস অ্যাবাভ the self, আমি রোটারিয়ানও, তো Rotary service above the self, সেখানেই হচ্ছে আমাদের সেবা, সেবা। এবং তারপর রোটারি বলা হয় ফোর এসে is it truth, সেটা আমরা বলি এটা সত্য। তো রোটারির সঙ্গে ভাবনাধারা আমাদের একদম মিলে যায়। এবং আমাদের যেটা আরেকটা যেটা মানে আমাদের মেন লক্ষ্য, যে এই বিভিন্ন স্পেশালি এবল চাইল্ড এদের যে ছবি বা এখানকার যে ছবি, সেগুলো যদি বিক্রি করে যে অর্থমূল্য তৈরি পাবো আমরা, সেটা দিয়ে আমরা আরেকটা প্রজেক্টে আসবো। সেই প্রজেক্টটার নাম হচ্ছে স্বপ্ন পূরণ। মানে আমাদের অনেক মেধাবী ছাত্রছাত্রী আছেন যারা পয়সার অভাবে নিজেদের স্বপ্নকে পূরণ করতে পারে না। তো পাশ্চাত্য বৈদিক সংঘের সেখানে লক্ষ্য তাদের আর্থিকভাবে সহায়তা দান করে তাদেরকে তাদের লক্ষ্য, তাদের স্বপ্ন পূরণ করতে সাহায্য করা।
অরিন্দম বাবু, এই যে আর্থিকভাবে সহযোগিতা করা বা পাশে দাঁড়ানো, এটা একটা দিক, কিন্তু তাদের যেটা প্রয়োজন, তাদের সঠিকভাবে একটা কোচিং, তাদের সঠিকভাবে শেখা, সেই শেখানোর ব্যবস্থা যদি করা যায় তাহলে হয়তো তারা তাদের যে প্রতিভা তার স্ফুরণ তারা সমাজে ঘটাতে পারবে। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে প্যারা অলিম্পিকে আমরা এমনি অলিম্পিকে পৌঁছাতে পারি না, কিন্তু প্যারা অলিম্পিকে আমাদের সোনা আসে। আমাদের যারা প্যারা মাউন্টেনার আছেন তারা হয়তো এভারেস্ট জয় করছেন, সম্প্রতি করেছেন। এই যে জিনিসগুলো, অর্থাৎ তাদের প্রপার প্রশিক্ষণ, এই প্রশিক্ষণের ব্যবস্থা করার কথা কি পাশ্চাত্য বৈদিক সংঘ বা রোটারি ডিস্ট্রিক্ট 321 বা Rotary Club of Calcutta Empathy ভাবছে?
একদম ঠিক বলেছেন। আমাদের আরেকটা প্রজেক্ট নিয়ে আমরা কথা বলছি, সেটার নাম হচ্ছে উড়ান। উড়ান হচ্ছে আমাদের বৈদিক সংঘের, যদি আপনি দেখেন বেশিরভাগ মেম্বার হচ্ছে হয় প্রফেসর, নয় সার্ভিসে আছি, আমিও এক জায়গায় ইউনিভার্সিটিতে পড়াই। তো আমাদের কাছে কি আছে, নলেজ আছে। তো আমাদের কাছে টেকনোলজিরও আছে, Rotary gives the technology. So আমরা দুজনে মিলে চেষ্টা করছি, দেখুন ইংরেজি মিডিয়াম পড়ানোর জন্য তারা ধরেই নেই আর্থিকভাবে সঙ্গতি সম্পন্ন বাবা মা। তো আমরা বাংলায় এমন কোনো অ্যাপ্লিকেশন বা অ্যাপ তৈরি করব যেখানে বাংলা মিডিয়ামের ছেলেরা নিজেদেরকে কম্পিটিটিভ এক্সামের জন্য তৈরি করতে পারে। সেটার জন্য আমরা ভাবছি, ভাবনা চিন্তার মধ্যে আছে উড়ান বলে আমাদের একটা অ্যাপ্লিকেশন তৈরি করা এবং সেটা সবাইকে বিনামূল্যে সবার মধ্যে ছড়িয়ে দেওয়া।
ডাক্তার ভট্টাচার্য, আপনি বললেন যে আপনার উড়ানের বিষয়টা, রোটারি অনেক উজ্জ্বল স্বাক্ষর রেখেছে। অতি সম্প্রতি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ব্রেল নিয়ে একটা ডিপার্টমেন্ট হয়েছে এবং সেখানে ব্রেল পদ্ধতিতে ব্লাইন্ডদের পড়াশোনার ব্যবস্থা করা হয়েছে, যেটা যাদবপুরের যিনি চ্যান্সেলর এবং কো ভাইস চ্যান্সেলর দুজনের উপস্থিতিতে হয়েছে। সৌভাগ্যবশত হয়তো আমিও ছিলাম সেখানে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে এই যেটা আপনি বললেন যে বাংলায়, আমার বক্তব্য হচ্ছে আজকের দিনে হয়তো কোথাও গিয়ে বাংলা একটু পিছিয়ে পড়েছে, কিন্তু তাদের মধ্যেও তো ইংরেজি শেখার ক্ষমতা আছে, আশা আছে, আকাঙ্ক্ষা আছে। তো রোটারি তো সবসময় সার্ভিস অ্যাবাভ the self ভাবে। তো এই বিষয়ে, এই প্রশিক্ষণের বিষয়ে কি ভাবছে এক, আর দ্বিতীয় হচ্ছে আগামী লক্ষ্য, এই পাশ্চাত্য বৈদিক সংঘ এবং রোটারির এই যৌথ উদ্যোগের আগামী লক্ষ্য, কারণ এটা প্রথম বছর, নিশ্চয়ই একটা লক্ষ্য স্থির করা আছে।
আমাদের লক্ষ্য হচ্ছে পরবর্তীকালে এটা এই আমাদের যে এই যে পাশ্চাত্য বৈদিক সঙ্গে এই অনুষ্ঠানটাকে আরো বড় করে দেওয়া এবং এর ব্যাপ্তি যেন আরো বিভিন্ন হয়। রোটারির যে বিভিন্ন 7 যে এভিনিউজ আছে, যেমন লিটারেসি, হেলথ, কমিউনিটি ডেভেলপমেন্ট। আমরা যেমন পাশ্চাত্য বৈদিক সঙ্গে একটা পূর্বস্থলীতে গ্রাম আছে, পূর্বস্থলী বর্ধমানে, সেই গ্রামটাকে আমরা রোটারির সঙ্গে মিলে অ্যাডপ্ট করেছি। সেখানে লাইব্রেরি, স্কুল সবকটা মিলে আমরা ডেভেলপ করবো এবং সেই গ্রামটাকে স্বয়ং সম্পূর্ণ করে তুলবো। সেটা আমাদের এক্ষুনি লক্ষ্য। মডেল ভিলেজ অলরেডি তারা স্বচ্ছতার দিক থেকে বর্ধমান ডিস্ট্রিক্টে ফার্স্ট হয়েছে। আমাদের কমিউনিটি ডেভেলপমেন্টে আমাদের ইচ্ছা আছে ওদেরকে ফার্স্ট করে নিয়ে যাওয়া এবং এডুকেশনে যেন 100% এডুকেশনের হার থাকে, এটাই আমাদের লক্ষ্য।
আজকের দিনে দাঁড়িয়ে News Prime এর দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
নিউজ
পাশ্চাত্য বৈদিক সংঘের তরফ।
আমরা সবাইকে বলবো যে এ বিশ্বকে নবজাতকের জন্য করে যাব আমি, এই আমার নবজাতকের কাছে দৃঢ় অঙ্গীকার। আমরা সবাই মিলে আসুন একটা সুস্থ কলুষামুক্ত পৃথিবী তৈরি করি।
অর্থাৎ যেমনটা ডাক্তার অরিন্দম ভট্টাচার্য জানাচ্ছেন, যিনি পাশ্চাত্য বৈদিক সংঘের যুগ্ম সম্পাদক, যে এক কথায় যদি বলতে হয়, এটা সামাজিক উত্তরণের আরেক নবজাগরণ বলা যেতে পারে। এই শুরু হলো অন্বেষণ, এবং অন্বেষণ মানে সেই অন্বেষণ নয়, অন্বেষণ মানে হচ্ছে নিজেকে জানা। প্রথম যদি আমি নিজেকে জানতে পারি এবং নিজের খামতি যদি আমি খুঁজে বার করতে পারি, তাহলে সেটা সংশোধনের মাধ্যমেই সমাজ সংশোধন করা যায়। এবং যেটা জানাচ্ছেন যে আগামী লক্ষ্য মডেল গ্রাম, ইতিমধ্যে তারা শুরু করে দিয়েছেন পূর্বস্থলীতে মডেল গ্রাম তৈরি করা এবং সেটা ধীরে ধীরে চতুর্দিকে ছড়িয়ে দেওয়া। অর্থাৎ এই উদ্যোগ নিয়ে যদি এগোতে পারে পাশ্চাত্য বৈদিক সংঘ এবং রোটারি ডিস্ট্রিক্ট 3291, তাহলে হয়তো আগামী দিনে আরো বড় আকারে এই কাজ আমরা দেখতে পাবো। অনেক আশা রইল নিউজ প্রাইমের এই অভিনব এক উদ্যোগের জন্য এবং তার সাফল্য কামনা করে News Prime স্যালুট জানায় এই ধরনের উদ্যোগ। ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় শাহ, কলকাতা গ্যালারি গোল্ড।